রাজধানী ফার্মগেট এলাকায় মেট্রোরেলের পিলার থেকে খুলে পড়া দুটি বিয়ারিং প্যাডই ত্রুটিপূর্ণ ছিল বলে জানিয়েছে তদন্ত কমিটি। তদন্ত কমিটি জানায়, খুলে পড়া দুটি বিয়ারিং প্যাডের আট থেকে দশটি প্যারামিটারের মধ্যে অন্তত দুটি প্যারামিটারের মান আশানুরূপ ছিল না। তবে শুধু এই তথ্যের ভিত্তিতে মেট্রোরেলের সব বিয়ারিং প্যাড ভালো বা খারাপ এমন সিদ্ধান্তে পৌঁছানো যাবে না। কমিটির প্রতিবেদনে আরও বলা হয়, বিয়ারিং প্যাড খুলে পড়ার ঘটনায় কোনো ধরনের নাশকতার আলামত পাওয়া যায়নি। দুই হাজার চব্বিশ সালের আঠারোই সেপ্টেম্বর প্রথমবার ফার্মগেট এলাকায় মেট্রোরেলের একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে। ওই ঘটনায় কেউ হতাহত না হলেও প্রায় এগারো ঘণ্টা মেট্রোরেল চলাচল বন্ধ ছিল। এরপর দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে অক্টোবর দুপুর সাড়ে বারোটার দিকে একই এলাকায় আবারও একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে। প্রায় আশি কেজি ওজনের ওই প্যাড মাথায় পড়ে এক যুবকের মৃত্যু হয় এবং মেট্রোরেল চলাচল পুনরায় বন্ধ হয়ে যায়। V O D Bangla news desk.